আসসালামু আলাইকুম দর্শক, Tora mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলু ভাজি রান্না শেয়ার করব গরুর ভুড়ি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, মরিচ গুঁড়া সব কিছু এখানে মশলাটা কষায় নিয়ে ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। যেহেতু ভুঁড়িটা আগে থেকে সিদ্ধ করা নেই, এই জন্য ভুঁড়িটা একটু কষায় নিতে হবে, রান্না করে নিতে হবে। মিডিয়াম টু লো আছে ভুঁড়িটা আমরা রান্না করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভুঁড়িটা আমরা সুন্দর করে রান্না করব যাতে ভুঁড়িটা শক্ত ভাব না থাকে। ভুঁড়িটা রান্না হয়ে গেলে এখানে আমরা ঝুরি করা আলু ভাজি দিয়ে দিব। আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করতে পারবেন এবং খেতেও হবে দুর্দান্ত। গরুর মাংস আলু দিয়ে রান্না করলে খেতে অনেক মজা হয়, ঝুরি ঝুরি করে রান্না করলে খেতে অনেক মজা লাগবে। আপনারা এই টিপসটা ফলো করবেন। আমি ভুঁড়িটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে ভুঁড়িটা একটু সিদ্ধ হয়। ভুঁড়ি সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি প্রায় 10 মিনিট পর ঢাকনাটা উঠাবো। আপনারা দেখতে পাচ্ছেন ভুঁড়িটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি কড়াই চুলার আঁচটা মিডিয়াম টু লো দিয়ে নাড়াই দিব এবং আবার ঢাকনা দিয়ে ইয়া করে দিব। আবার 10 মিনিট পর ঢাকনা উঠায় নাড়াই দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি ভুঁড়িটা সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি এবং ভুঁড়ির ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি ঝুরি করে রাখা আলুগুলো সব এর মধ্যে ঢেলে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি আলুটাই ভুঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি এবং ঝুরি ঝুরি করে আলুটা দেখতে পাচ্ছেন আমি সব আগে কেটে রেখেছি এবং এখানে ঢেলে দিব এবং মিডিয়াম টু লো আছে এটা আমি রান্না করব। এটা খুবই হাই হিটে রান্না করা যাবে না, তাহলে জিনিসটা লেগে যাবে। মিডিয়াম টু লো আছে এটা রান্না করতে হবে এবং আমি সম্পূর্ণ উপকরণ মিক্সড করে দিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি যাতে উপকরণ সব মিক্সড হয়ে যায়। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। প্লিজ আমার রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি আমাদের পাশে থাকবেন। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে সম্পূর্ণ উপকরণ যাতে সঠিকভাবে মিশ্রণ হয়ে যায়। চামচের সাহায্যে সম্পূর্ণ উপকরণ নেড়ে চেড়ে দিতে হবে। আপনি দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ উপকরণ সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং মিডিয়াম টু লো আছে আমি আলু ভাজিটা রান্না করে নিব। এখন আমি এখানে ঢাকনা দিয়ে দিব এবং মিডিয়াম টু লো আছে রান্না করব প্রায় 10 থেকে 15 মিনিট। দেখতে পাচ্ছেন এখন আমার প্রায় রান্নাটা মোটামুটি শেষের পথে। আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি এবং কালারটা অনেক সুন্দর চলে এসেছে। আবার আমি এখানে ঢাকনা দিয়ে দিব। দেখুন আমার আলু ভাজি কালারটা কত সুন্দর চলে এসেছে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। খুব সিম্পল উপায়ে এভাবে রান্না করলে রান্না খেতেও হবে সুস্বাদু এবং দুর্দান্ত।
দেখতে পাচ্ছেন আমার রান্না প্রায় শেষ। এখন আমি পরিবেশন করব। কালারটাই বলে দিচ্ছে মাশাআল্লাহ কত চমৎকার হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। কালারটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, খেতেও হয়েছে চমৎকার। আশা করি আমার ভিডিওটা অনেক ভালো লেগেছে। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি আমার পাশে থাকবেন। আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে এই আলু ভাজিটা মিডিয়াম টু লো আঁচে রান্না করতে হবে, হাই হিটে রান্না করা যাবে না, তাহলে আলু ভাজিটা পুড়ে যাবে। এই জন্য মিডিয়াম টু লো আছে আস্তে আস্তে এই রান্নাটা রান্না করতে হবে, তাহলে পারফেক্ট হবে এবং কালারটাও সঠিক আসবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।